আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তথ্য উপাত্ত বিষয়ের একশো আটষট্টি পৃষ্ঠার বারো এবং তেরো নংয়ের সমাধান করাবো। তো চলে যাচ্ছি সমাধানে। দেখো বারো নম্বরে বলা আছে কি, দেখো এখানে কোনো শ্রেণীর ষাটজন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া আছে, দেওয়া হলো। গণসংখ্যা সারণী তৈরি করতে হবে, আমাদের গণসংখ্যা সারণীটা তৈরি করতে হবে। এই যে সপ্তম শ্রেণীর এই যে গণিত বিষয়ে নম্বরগুলো এখানে দেওয়া আছে, তো এগুলো আমাদেরকে গণসংখ্যা বের করতে হবে, গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হবে। তো আমি সারণীটা প্রস্তুত করবো এখন। তো গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে আমাদেরকে শ্রেণীর সংখ্যা বের করতে হবে। তো শ্রেণীর সংখ্যা বের করার জন্য পরিসর লাগে। তো পরিসর কীভাবে বের করবে, দেখো এখানে সবচেয়ে বড় মান হচ্ছে কত, সবচেয়ে বড় মান ছোট মানগুলো বের করতে হবে। এখানে সবচেয়ে ছোট নম্বরটি হলো বাইশ, এই যে বাইশ, এবং সবচেয়ে বড় নম্বরটি হলো নিরানব্বই। তাহলে পরিসর কীরকম হবে, অর্থাৎ এই যে ছোট বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করবা এবং এর সাথে যোগ করতে হবে এক। তাহলে বিয়োগ করে যদি আর যোগ করি এগুলোর সাথে আসে কত, আটাত্তর। তো যেহেতু শ্রেণীব্যাপ্তি দশ ধরছি আমরা, দশ ধরলে শ্রেণী সংখ্যা হবে কত, তাহলে এটাকে দশ দ্বারা ভাগ করতে হবে। আটাত্তরকে দশ দ্বারা ভাগ করলে হয় সাত দশমিক আট। তো সাত দশমিক আট তো কোনো শ্রেণী হয় না, তাই সরাসরি সর্বসম চিহ্ন দিয়ে আমরা আটটা নিয়ে ফেললাম, আটটা শ্রেণী নিতে হবে। তো আমি এখানে আটটা শ্রেণী করছি, দেখো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা শ্রেণী। তো আমাদের শ্রেণী ব্যক্তি হচ্ছে দশ, সেজন্য আমি যেহেতু সর্বনিম্ন সংখ্যা বাইশ আছে, তো আমি একুশ থেকে শুরু করলাম। একুশ থেকে দশ ব্যবধান হচ্ছে তিরিশ, আবার তিরিশের পরে একত্রিশ থেকে শুরু করবো, একত্রিশ থেকে চল্লিশ, আবার একচল্লিশ থেকে পঞ্চাশ, এরকম করে করে শ্রেণী ব্যক্তি দশ ব্যবধান করে করে এগুলো করবা। করার পর এখন ট্যালিগুলো করবা, ঠিক আছে। যেমন আমি একটা এক্সাম্পলের মাধ্যমে দেখাই ট্যালিগুলো কীভাবে লিখবা। দেখো এখানে প্রথম আছে কত, পঞ্চাশ, চুরাশি, তিয়াত্তর। তো এগুলো লিখবো পঞ্চাশ, তিরাশি, চুয়াত্তর। তাহলে পঞ্চাশ কোথায়, পঞ্চাশ হচ্ছে এইখানে ভেতর, তাহলে এখানে একটা দিবা পঞ্চাশ, তিয়াত্তর, চুরাশি, এই যে তিয়াত্তর হচ্ছে এখানে ভেতর, এখানে একটা দিবা, চুরাশি হচ্ছে এটার ভেতর, এখানে একটা দিবা। এরকম করে করে তোমরা ট্যালিগুলো লিখবা। এখন ট্যালিগুলো লেখার পর তোমরা এখানে গণে গণে কিন্তু গণসংখ্যাগুলো লিখবে। যেমন এখানে আছে কত, চার, এখানে চার লিখবো, এটা এখানে দুইটা ট্যালি আছে তাই দুইটা এখানে দুই দিলাম, এখানে এগারো আছে সেজন্য এগারো দিলাম। এরকম করে করে আমরা জাস্ট গণসংখ্যাগুলো লিখে ফেলবো। তাহলে টোটাল গণসংখ্যা হচ্ছে কত এখানে ষাট, ষাট জন, ঠিক আছে। আমরা তেরো নম্বর দেখবো। ওকে, তেরো নম্বরে বলা আছে কি, দেখো নিচে পঞ্চাশটি দোকানের মাসিক বিক্রয়ের পরিমাণ হাজার টাকা দেওয়া হলো আর কি, ঠিক আছে। অর্থাৎ একশো দেখো এখানে হাজার টাকা দেওয়া আছে। তো শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে আমাদেরকে গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হবে। যেভাবে আমরা এখন গণসংখ্যা সারণী তৈরি করছি ঠিক একইভাবে তেরো নম্বরও আমাদেরকে সারণীটা প্রস্তুত করতে হবে। ওকে, তো দেখো এখানে আমি প্রশ্নটা লিখে নিছি। দেখো এখানে পঞ্চাশ পঞ্চাশটি দোকানের মাসিক বিক্রয়ের পরিমাণ হাজার টাকা দেওয়া হলো, এই যে এগুলো দেওয়া হয়েছে। তো এখন আমাদের কাজ কি, এখান থেকে সবচেয়ে ছোট মান বড় মানগুলো খুঁজে বের করতে হবে। এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে, সর্বোচ্চ মান হচ্ছে আটাত্তর এবং সর্বনিম্ন মান হচ্ছে একশো তিরিশ, ঠিক আছে। তো এগুলো আগে লিখবো এখানে।
ঠিক আছে। দেখো এখানে দেখাচ্ছি তোমাদেরকে আমি, এই যে একশো আটাত্তর সবচেয়ে বড় মান এবং সবচেয়ে ছোট মান হচ্ছে একশো তিরিশ, এই যে একশো তিরিশ। তো এবার আমরা কি করবো, পরিসর বের করবো। পরিসর কীভাবে বের করে, এই যে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মানটা বাদ দিবা এবং এক যোগ করবা, যে বের করলাম তাহলে আসছে কত, এটা বিয়োগ করলে আসছে কত আটচল্লিশ, আটচল্লিশের সাথে এক যোগ করলে উনপঞ্চাশ। তো এখানে শ্রেণীব্যাপ্তি এই যে পাঁচ ধরতে বলছে আমাদেরকে, সেজন্য শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে পাঁচ দিয়ে ভাগ করবো আর কি পরিসরকে। তাহলে উনপঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত আসে, আট দশমিক সরি নয় দশমিক আট। তো নয় দশমিক আট তো কোনো শ্রেণী হয় না শ্রেণী, তাহলে আমরা একটু বাড়াই নিব, তাহলে পুরোপুরি দশটায় নিয়ে নিব সর্বসম চিহ্ন দিয়ে। অতএব শ্রেণীর সংখ্যা হচ্ছে কয়টি, দশটি, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু ও এখানে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে কত একশো তিরিশ, তো আমরা একশো তিরিশ থেকে শুরু করতে পারি, একত্রিশ থেকে শুরু করতে পারি। সবচেয়ে বেটার হয় একত্রিশ থেকে শুরু করলে হিসাব গোনাটা সহজ হয় আর কি, দশ পাঁচ পাঁচ ব্যবধান করে, যেমন একত্রিশ থেকে পঁয়ত্রিশে শেষ হচ্ছে, আবার পঁয়ত্রিশের পরে ছত্রিশ থেকে শুরু করলে চল্লিশ শেষ হচ্ছে, ঠিক আছে, পাঁচ ব্যবধান করে করে। আবার একচল্লিশ থেকে শুরু করবা, পাঁচ ব্যবধান হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পর ছেচল্লিশ থেকে শুরু করবা, পাঁচ ব্যবধান হচ্ছে পঞ্চাশ, আর পঞ্চাশের পর একান্ন থেকে শুরু করবা, পাঁচ ব্যবধান হচ্ছে পঞ্চান্ন, ঠিক আছে। এখন টেলিগুলো কীভাবে করবা, টেলিগুলো সেম আমি আরেকবার তোমাদেরকে দেখাই। এখানে উপরে দেখো এই যে প্রথম আছে কত, এই যে বত্রিশ, একশো বত্রিশ, একশো চল্লিশ, একশো তিরিশ। তাহলে একশো বত্রিশ কোথায় দিব, একশো বত্রিশ হচ্ছে এখানে ভেতর, ঠিক আছে। তারপর আছে কত একশো চল্লিশ, একশো চল্লিশ কোথায় আছে, এই যে একশো চল্লিশ আছে এখানে ভেতর, ঠিক আছে, তো এখানে একটা দিবা। তারপর হচ্ছে কত একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো কত দেখো এখানে একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, ঠিক আছে, এরকম করে করে দিবা। তো এই দেখো একশো পঞ্চাশ হচ্ছে এখানে, একশো চল্লিশ হচ্ছে এখানে ভেতর, এখানে দিবা, একশো পঞ্চাশ হচ্ছে এখানে ভেতর, তো এখানে দিবা। এরকম করে করে টেলিগুলো তোমরা দিবা, ঠিক আছে। টেলিগুলো দেওয়ার পর টেলি চিহ্নগুলো গণে গণে তোমরা এখানে গণসংখ্যাগুলো লিখে ফেলবা, ঠিক আছে। যেমন এখানে টেলি কয়টা আছে, টেলি চিহ্ন আছে চারটা, সেজন্য এখানে চার লিখলাম, এখানে তিনটা আছে সেজন্য এখানে তিন লিখলাম। এভাবে করে করে তুমি এগুলো করবা। তার মানে টোটাল এখানে গণসংখ্যা হবে কয়জন, পঞ্চাশ জন। তো শিক্ষার্থীরা বারো এবং তেরো নম্বর অঙ্কটা তোমাদের সমাধান করে দিলাম। তো আশা করি এই ভিডিওটি যদি তোমাদের কাজ আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটা অন করে দিবা, ঠিক আছে। এবং তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবা যাতে ওরা উপকৃত হয় আর কি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবা।